হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। তো তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমরা বানাবো ঝাল পিঠা। ঝাল পিঠা বানানোর জন্য প্রথমে এর প্রসেসটা সুন্দরভাবে করে নিতে হবে, নয়তো ঝাল পিঠাটা পারফেক্ট হবে না। তোমরা যারা Tangail এ থাকো তারা অবশ্যই এই ঝাল পিঠার নামটি শুনে থাকবে অথবা খেয়ে থাকবে। এখানে আমার দাদি পরম যত্নে এই ঝাল পিঠার ডোটা গুলে নিচ্ছিল আর আমি পাশে বসে বসে দেখছিলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। যেহেতু আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাবো আর নামই যেহেতু পিঠাটা ঝাল পিঠা, তাই তো ঝাল দিতেই হবে বেশি করে, তাই এখানে বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা কিন্তু পুরো প্রসেসটা হয়ে গেলে এটা চুলার উপরে দিয়ে দিতে হবে। একটা কড়াইয়ের উপরে সুন্দর করে বসিয়ে এটা অনেকক্ষণ রেখে দিতে হবে। প্রথমে এখানে একটা কড়াই নিয়ে নেওয়া হলো, এরপর আবার টেস্ট করে দেখা হচ্ছে যে এর ফাইনাল যে টেস্টটা সেটা এসেছে নাকি। তো আমি হাত দিয়ে একটু খেয়ে দেখলাম, পরে দেখলাম যে না, ভালোই হয়েছে। তারপর এখানে কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে এরপর এই পিঠার ডোটা ঢেলে দেওয়া হলো। ওই যে কলা পাতা পাশে দেখতে পাচ্ছ, ওই কলা পাতাগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হবে। কিন্তু তার আগে এই ডোটার ওপরে আর একটু সরিষার তেল ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে ওই কলার পাতাগুলো এই ডোর সাথে লেগে না ধরে।
এরপর ভালো করে তেল ব্রাশ করার পর।
কলার পাতাগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রাখতে হবে। আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, এই কলার পাতাগুলো শুধু বসালেই হবে না, কলার পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এরপর একটা একটা করে কলার পাতা এর উপর দিয়ে দিতে হবে। আর এইটা যে গরম হিটে হবে তার জন্য আগে থেকে রান্না করে রাখা চুলা থেকে কয়লাগুলো নিয়ে এই কলার পাতার উপরে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু অনেকক্ষণ রাখতে হবে, ধৈর্য ধরে এটাকে আর জাল দেওয়া যাবে না, এটা ধৈর্য ধরে দেখতে হবে। এই তো দেখো এই চুলার মধ্যে কত আগুন ছিল, এখান থেকে সবগুলো কয়লা এক এক করে নিয়ে ওইটাতে দেওয়া হচ্ছে। উপরে এইভাবে আগুন দেওয়ার কারণ হচ্ছে যাতে ভালোভাবে হিটটা ভেতরে ঢোকে আর পিঠাটা ভালোভাবে হয়ে যায়। আমরা চলে আসলাম দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর পিঠাটা দেখতে এসেছি। এসে তো দেখি এখানে সব আগুন নিভে গেছে আর পিঠাটাও কেমন পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে দেখছিলাম যে পিঠাটা সুন্দরভাবে হয়েছে কি না, যে ভিতরে শক্ত আছে নাকি নরম আছে। তো টিপে টিপে দেখলাম যে না, পিঠাটা ঠিক আছে একদম। আর আমাদের ঝাল পিঠা কিন্তু এই পর্যায়ে হয়ে গিয়েছে। তোমরা যারা যারা খেতে চাও তারা তারা অবশ্যই আমাদের বাসায় চলে আসবে। তোমাদের সবাইকে দাওয়াত রইল। পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে আর আমি এখন এই পিঠাটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর পিঠাটা একটা বাটিতে ঢেলে নেব। আর উপরে যে পিঠার উপরে যে ময়লাগুলো আছে এগুলো কিন্তু একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে, নয়তো এই পিঠাটা খাওয়ার সময় এই ময়লাগুলো মুখে আটকে যাবে আর খেতে খুব বাজে লাগবে। তো পিঠাটা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
এই তো পরিষ্কার করা শেষ। এই পর্যায়ে আমরা এটা একটা বাটিতে ঢেলে নেব। তো তোমরা এখন দেখতে পারবে এই পিঠাটার ফাইনাল লুক। আর তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এই পিঠাটার সাথে পরিচিত তা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।